গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। কালকে যারা যারা আমার ভিডিও দেখেছো তারা তো বুঝতেই পারছো, কিন্তু আমার শারীরিক অসুস্থতার জন্য আমার মনটা ভালো নেই, কারণ এত সারা রাত এত পেন হচ্ছে না। আজকে তোমাদের দাদাভাই ডাক্তারকে আবার ফোন করবে যদি ওষুধ চেঞ্জ করে, কেন জানি না দাঁত তোলার পরেও এত কষ্ট হচ্ছে। তা যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, প্রভুর আশীর্বাদে আশা করছি দিনটা ভালো কাটবে। তা আমরা তো আনন্দে রয়েছি, বুঝতেই পারছো। তার সাথে তোমরাও আমাদের ভিডিও দেখে এনজয় করো এবং আমাদের সঙ্গে থাকো। চলো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করার চেষ্টা করব। তা আপাতত ব্রাশ হয়ে গেছে আর লবণ জলে কুলিও হয়ে গেছে। এখন ভাবছি স্নানটা সেরে নিই। আর এখন কটা বাজে জানো? 7:20। তা চলো সঙ্গে থাকো, সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। আর তোমরা কে কিরম আছো অবশ্যই কমেন্টে জানিও। আর কালকের ব্যারেজটা কেমন লাগলো একজন কমেন্ট অবশ্যই করেছে, আরও আমি কমেন্ট চাই, তবেই তো আমি ভিডিও করতে উৎসাহ পাবো, তাই না? তা চলো সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি।
গ্যারেজ থেকে গাড়ির ম্যাটগুলো একটু রোদে দিয়ে দাও তো। গাড়ি গ্যারেজ থেকে ম্যাটগুলো।
তা বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ আমার স্নান টান কমপ্লিট হয়ে চা খাওয়া হয়ে গেছে। তা যাই হোক, দেখো বাইরের পরিবেশটা, ঝলমলে রোদ উঠেছে, খুব ভালো লাগছে। বাবা রোদ দেখলে আমার খুব শান্তি লাগে। তোমরা তো জানো, আর একভাবে এত বৃষ্টির পর রোদ্দুর উঠলে কার না ভালো লাগে। তা যাই হোক, চলো টুকটুক করে মাঝে মাঝেই তোমাদের সামনে আসছি ফিরে, সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখন তোমাদের দাদাভাই এখন উঠলো ঘুম থেকে, 10টা বাজে। দেখো ওদিকে ছেলেও ঘুম থেকে উঠছে। আর এখন আরেক রাউন্ড চা হবে। তা চলো এখানে শুধু বসে থাকো, খাও দাও, ঘোরো, আনন্দ করো এই। তা যাই হোক সঙ্গে থাকো, আরেক কাপ চা খেয়ে নিই গরম গরম, তারপর আবার ফিরে আসছি। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখন টিফিন সাজানো হচ্ছে। তা চলো সঙ্গে থাকো, আস্তে আস্তে সবই তোমরা দেখতে পারবে। আর এই যে আমার ছেলে এখন ঘুম টুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসছে। আর হাত তো মানে খাওয়ার নামে ভয় যাকে বলে। তা চলো সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা একদম গরম গরম টিফিন চলে এসেছে, পরোটা, আলুর তরকারি, সঙ্গে আম। তা চলো টিফিনটা করে নিই। মিষ্টি দিও না, মিষ্টি দিও না,
মিষ্টি লাগবে না, মিষ্টি লাগবে না এত, এই আলুর তরকারি আর ইয়ে আবার
এত মিষ্টি খাবে কে?
তোমাদের জন্য এনেছি।
আমাদের জন্য, আমরা তো ওখানে খাই মিষ্টি।
তা খায় কেউ এত? এখন সব মিষ্টি বন্ধ হয়ে গেছে।
না, এখন আর মিষ্টি।
এই নাও। এই কুটু।
এগুলো চলায়।
চলো খাওয়া শুরু করে দিই, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আমি আর তোমাদের দাদাভাই একটুখানি আশপাশ থেকে ঘুরে আসছি। আসলে ঘুরে আসছি বলাটা ভুল, ডাক্তারকে ফোন করে এখন ওষুধ বললো, তা একটু ওষুধের দোকানেই যাচ্ছি। তা চলো, ওয়েদারটা এখন বেশ ভালো হয়েছে, রোদ নেই, মেঘলা। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো, তোমরা ভাববে কখনো রোদ্দুরটাকে ভালো বলছি, আবার কখনো মেঘলা। আসলে এখন বাইরে বেরোচ্ছি তো, এখন একটু মেঘলা থাকলেই ভালো হয়, তবে বৃষ্টির দরকার নেই। তা যাই হোক, চলো সঙ্গে থাকো, ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে ফিরে এসেছি। আর আজকে একটা বড় জিনিস মিস হয়ে গেছে, দুপুরের মেনু শেয়ার করা। আর কারণ এই কারণেই মেনু শেয়ার করতে ভুলে গেছি, গল্পে গল্পে এতটাই মত্ত ছিলাম মেনু শেয়ার করতে ভুলে গেছি। আজকে দুপুরের মেনুতে ছিল লাল ডাঁটার তরকারি মাছের মাথা দিয়ে, উচ্ছে আলু ভাজা আর চিকেন কষা। ওহ, চিকেনটা সত্যি খুব সুন্দর হয়েছে গো। আমি সত্যি একটা বড় মিস করে গেলাম। তাই এখন তোমাদের দাদাভাইকে বলছি, আমার ছেলে বলছে মা তুমি ভিডিও করলে না আমার, তাই তো এতই সবাই মিলে গল্পে মত্ত হয়ে গেছি, যার ফলে একদম তোমাদের সাথে দুপুরের মেনুটা শেয়ার করতেই ভুলে গেছি। তা যাই হোক, আর এখন দেখো কি খাচ্ছি, জাম। আর এই জামগুলো যা মিষ্টি না জানো না। তা চলো একটু রেস্ট নিয়ে নিই।
কুটু শো,
এদিকে এসি চালিয়ে দিয়েছে,
কুটু ওদিকে চলে,
কিভাবে শুচ্ছ?
এই তো আরে আরে শোবো।
তুই এদিকে সর,
চলো একটু রেস্ট নিয়ে নিই,
তুই কোথায় শো?
তুমি ওইখানে যাও, আমি এখানে।
তারপরে বিকেলে কোথায় যাওয়া যাক অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
আমি তো বারবার উঠবো নামবো না।
বন্ধুরা দেখো, আমাদের হাতে চলে এসেছে কর্নেটো, চকলেট কর্নেটো। তা চলো খাওয়া যাক এটা। আজকে দুপুরে মেনুটাই শেয়ার করতে ভুলে গেছি জানো।
আমি ওটা স্নান করতে করতে ভাবছি।
হ্যাঁ, আরে আমার কুটু বলছো মা তুমি ভিডিও করলে, তাই তো যাক মুখে বলে দিয়েছি।
তো
আয় তুলে দি, আয়।
তা চলো এটা এখন খাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো, তারপর আবার ফিরে আসছি।
সুধা,
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. একদম চায়ের কাপ হাতে চলে এসেছি তোমাদের সামনে। আর বাইরে ভালোই বৃষ্টি পড়ছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। একদম চায়ের কাপ রেডি। আর ছেলে তো বিস্কুটের কৌটো নিয়ে বসে পড়েছে, দেখো ও সিলেক্ট করতে পারছে না কি খাবে। চলো গরম গরম চাটা বৃষ্টির ওয়েদারে খেয়ে নিই। আর এই দেখো উঁকি ঝুঁকি মারছে। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি।
তারপরে যখন যাবি নিয়ে যাবি সঙ্গে করে।
এই তুই তো আমি সকালবেলা যেতে পারতিস তো আমার সাথে।
তোর রোদে তো আমি হাঁটি না, আমি তো এক পা উঠেই পড়ে উঠে পড়ি।
দুষ্টু কি করছিস? হ্যাঁ, তুই যাবি আমাদের সাথে? আর চপগুলো কি বড় গো।
6 টাকা পিস।
দামের তুলনায় চপ বড়ই আছে।
ওদের কাছে বললাম
আমাদের ওখানে 6 টাকা ছোট, এইটুকু।
আমাদের ওখানে 6 টাকায় ছোট। হ্যাঁ,
6 টাকায় সাইজ দেখো।
চপটা টেস্ট আছে।
ওই যে পাশে রুচিশ্রী ছিল, মিষ্টি দোকানটা ছিল, ও চলে এসেছে আমাদের হোটেলে গায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আমাদের এই রোডে অনেক দোকান হয়ে গেছে।
হয়ে গেছে, আরো হবে।
পাশে ওই রোলের দোকানটা টোকেন দিয়ে যেরকম
ওটাই তো চলে এসছে, ও এখন ঘর করে না।
বন্ধুরা দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। আর আজকে কোথাও ঘুরতে যাওয়া নয়, আজকে যাচ্ছি পিঙ্কির দিদির বাড়ি। আর ওর দিদির বাড়ি আগে ছিল আমাদেরই রানাঘাটে। আর সত্যি কথা বলতে কি, পিঙ্কির দিদিদের সাথে সম্পর্কটা আমাদের অনেক আগে, ওর দিদির সূত্রেই পিঙ্কিকে পাওয়া যাকে বলে। তাই এই গল্প পরে এক সময় করব। তা চলো আপাতত ওর দিদির বাড়ি যাওয়া যাক, তারপর ওখানে গিয়ে তো তোমাদের সাথে দেখা হচ্ছেই। তা চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি পিঙ্কির দিদির বাড়ি। চলো বাড়িটা একবার ঘুরিয়ে দেখাই তোমাদের। এটা হচ্ছে ব্যালকনি, একদম নতুন বাড়ি বানিয়ে ওরা এসেছে এখানে। এটা হচ্ছে ব্যালকনি, এখানে এই একটা রুম, এখানে পুচকে দুটো থাকে তাই তো? তোদের ঘর তো? একটা হাই করে দে, একটা হাই কর। এই একটা রুম, খুব সুন্দর হয়েছে রুমগুলো।
বাবা কোথায় গেছে?
এটা তো ব্যালকনি, এইটাই হচ্ছে, দেখি সরো,
বড় বড়ই হয়েছে।
পিঙ্কির দিদির ঘর। ঘরগুলো খুব সুন্দর হয়েছে।
তাও তো এখন পুরো কমপ্লিট হয়নি, রং টং বাকি আছে।
এটা একটা বাথরুম তাই তো? আর এই যে এখান দিয়ে এই দুটো ঘরেই যাওয়া আসা করা যায় আর কি।
টেম্পোরারি রং
এটা তো সিঁড়ি, উঠলাম উপরে দোতলায়। আর চলো তোমাদের ঠাকুর ঘরটা একবার দেখাই। এই দেখো, আমার তো সব থেকে ঠাকুর ঘরটা খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে ঠাকুর ঘরটা। এখানেও একটা রুম আছে। সুইচটা কোথায়? ও আচ্ছা, আসতে হবে না, ঠিক আছে। এই একটা রুম। আর চলো ডাইনিংটা দেখাই। এই আর এই হচ্ছে কিচেন, ওপেন কিচেন। চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
কাকু কি আমি কিছু খাবো না।
হুম
সবাই হাফ করে খাক, ছাড়ো।
হ্যাঁ, সবারই হবে।
না পর এই কাকে কি দেবো না গলাবে না।
বুঝবো না কথা বলছে না, আমার ভালো লাগে না।
মানে সরিয়ে দাও।
করোনাই বলছি।
আমাকে এখানে একটুখানি দাও, ব্যাস।
এখানে দাও। এখানটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে না,
কি বলছে?
এখানে বল।
একটু আলোটা জ্বালতো। বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, আর এখন 12টা বাজতে যায়। তোমাদের কাছে ভিডিওটা অনেকটা লেটেই পৌঁছানো হবে, আর দেখলেই আমরা কি খাওয়া দাওয়া করেছি। তা আবার কাল দুপুরেও ওরা যেতে বললো। তা যাই হোক, তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।